হাইটা সে ঘরে চলে যাইতেছে। এটা রাইখা দিয়ে এখন ভাবি হলো ই মাপতেছে, দুধ মাপতেছে। কি দুর্ঘটনা ঘটে গেল, কড়াই মাছ দিছি বাদে কড়াই ভিতরে আগুন ধরে গেছে। আপনাদের সাথে। তো সকালবেলা হলো এখানে কদু গাছ লাগাইছি, এই যে দেখতে পাচ্ছেন। আর একটা কদু গাছ হলো রাইখা দিছি, ভাবছিলাম ওখানে লাগাবো, কিন্তু লাগাইতে পারি নাই। ওখানে রোদ আইতেছে না, কিন্তু ওখানে লাগাবো না, এদিকে লাগাবো। আর এদিকে পানি যে পুরা শুকায় গেছে, দেখেন একটু পানি নাই। এদিকে হলো আমি যে বেগুনের চারা আর মরিচের চারা দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে হইলো দিছি কদুর চারা। তো এই কদু গাছটা কেমন টইলা গেছে, হয়তো আর হবে না। এই দেখেন বাবির গাছে ধুন্দুল হয়েছে ইনশাল্লাহ নিয়ে এত দিছি। আজকে প্রচুর ঠান্ডা লেগে গেছে। এই দেখতে পাচ্ছেন গায়ের দুধ বানানো হচ্ছে, ভাই বানাইতেছে আর ভাবি হলো মশা খেদাইতেছে। তো দেখতে পাচ্ছেন গরুগুলির জন্য দোয়া করবেন সুস্থ থাকে, ওদের খালি অসুখ লাগে, সুস্থরা একটু কম থাকে। দেখেন ভাই কিভাবে দুধ বানাইতেছে, দেখছেন? কত মানুষ হলো যারা ফার্ম দেয় তারা হলো যেটা মেশিন দেয় করে দুধ বানায়, খাপ্পার মতো লাগায় রাখে। তো এদিকে এই যে আড়াগুলি দেখতে পাচ্ছেন, এদিকে আড়া বলে আর কি। পানিটা পুরা ভরা ছিল বর্ষাকালে, এখন পুরা শুকায় গেছে, অবস্থা দেখেন বেহাল। দুন্দুল হইছে, দুন্দুলের জাত রাখতাছে না কোনো। এই যে এটা বুমরা লাইছে, ওই যে ওইটা পাছা মাইরা লাইছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, কতটুকু হয়েছে জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। এই যে সময়টা হলো খারাপ, ঠান্ডা লাগতেছে সবাই। তো সকালবেলা হলো এখানে কদু গাছ লাগাইছি, এই যে দেখতে পাচ্ছেন। আর একটা কদু গাছ হলো রাইখা দিছি, ভাবছিলাম ওখানে লাগাবো, কিন্তু লাগাইতে পারি নাই। ওখানে রোদ আইতেছে না, কিন্তু ওখানে লাগাবো না, এদিকে লাগাবো। আর এদিকে পানি যে পুরা শুকায় গেছে, দেখেন একটু পানি নাই। এদিকে হলো আমি যে বেগুনের চারা আর মরিচের চারা দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে হইলো দিছি কদুর চারা। তো এই কদু গাছটা কেমন টইলা গেছে, হয়তো আর হবে না।
এই দেখেন ভাবির গাছে ধুন্দুল হয়েছে। নিয়ে কেটে দিছি, আজকে প্রচুর ঠান্ডা লেগে গেছে। এই যে দেখতে পাচ্ছেন গায়ের দুধ বানানো হচ্ছে, ভাই বানাইতেছে আর ভাবি হলো মশা খেদাইতেছে। তো দেখতে পাচ্ছেন গরুগুলির জন্য দোয়া করবেন সুস্থ থাকে, ওদের খালি অসুখ লাগে, সুস্থরা একটু কম থাকে। দেখেন ভাই কিভাবে দুধ বানাইতেছে, দেখছেন? কত মানুষ হলো যারা ফার্ম দেয় তারা হলো যেটা মেশিনটাই করে দুধ বানায়, খাপ্পার মতো লাগায় রাখে। তো এদিকে এই যে আড়াগুলি দেখতে পাচ্ছেন, এদিকে আড়া বলে আর কি, পানিটা পুরা ভরা ছিল বর্ষাকালে, এখন পুরা শুকায় গেছে, অবস্থা দেখেন বেহাল। ধুন্দুল হইছে, ধুন্দুলের জাত রাখতাছে না কোনো। এই যে এইটা বুমরা লাইছে, ওই যে ওইটা পাছা মাইরা লাইছে। তো আজ দুধ পানায়া এক গরু এখন হলো আস্তে আস্তে হাইটে হাইটে সে ঘরে চলে যাইতেছে। এটা রাইখা দিয়ে আবার আইসা আরেকটা দোয়াইব। দোনা দোয়াই নিয়ে আছে, দোনা দোয়াই নিয়ে আছে। এখন যাবো বাড়ি বাড়ি দুধ দিয়াই তার কি রোজে সব। আর এদিকে হইলো গাছ গাছলা সব কাইটা ফেলাইছে, কারণ শীতের দিন যেহেতু রোদের প্রয়োজন। এখন ভাবি হলো ই মাপতেছে, দুধ মাপতেছে, মানে কার বাড়িতে কতটুকু দিব তার জন্য। কি অবস্থা! তো ছেলে মেয়ে দুষ্টামি করতেছে। আর এই এখানে আমার মুরগির বাচ্চা কয়টা নিয়ে মুরগির বাচ্চা হাঁটতেছে মুরগি। আর ওখানে হলো ছেলে তাওয়ার উপরে পরোটা ভাজতে ভাজতে পুর হয়ে গেছে, সেটা কুড়ায় উঠাইতেছে। আর দুয়ার ভরা পাতা মেলা দিছি। দুষ্টামি করতেছে। আর এখানে রান্না করে চলে আসছি রান্না করার জন্য। এই পটল কাইটা নিছি, ভাজবো আর ভুনা করবো। এখানে হলো রুই মাছ আছে, রুই মাছ রান্না করবো পটল দিয়া আলু দিয়া রান্না করার কি কড়াই চুলাই দিয়ে বসাই দিছি। এখন হলো পটলটা চুলাই দিয়ে দিব। সকালবেলা ভাত ভাজছি, ভাত খেয়েছি, তো হলো রান্না করব। সকালবেলা গাছ লাগাইছি, কদু গাছ, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সঙ্গে থাকবেন, ভিডিও জুড়ে থাকবেন, আশা করি ভালো লাগবে। একটি দুর্ঘটনা ঘটে গেল, কড়াই মাছ দিচ্ছি বাদে কড়াই ভিতরে আগুন ধরে গেছে। আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না ভিডিওটি, মোবাইলটা এখানে ছিল না। এই যে মাছ ভাজতেছি এখন। আজকের ব্লগ এই পর্যন্তই, কতটুকু হয়েছে জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। এই যে সময়টা হলো খারাপ, ঠান্ডা লাগতেছে সবাই।